বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করব হ্যাঁ সেটাই শেয়ার করব আপনাদের সাথে আজকে একটু। আমি প্রথমে মুরগির মাংস রান্না করে নিব। মুরগির মাংস আর পোলাও রান্না করব আজকে। আরও রান্না আছে, তবে সেটা শেয়ার করা হবে না, শুধু এই দুইটাই শেয়ার করছি, নাহলে তো ভিডিও বড় হয়ে যাবে। তো মুরগির মাংস রান্না করার জন্য আমি এই যে একটা প্যানে পেঁয়াজ ভেজে নিয়েছি। তো আপনারা দেখতে পেয়েছেন যে তেলটার মধ্যে একটু মশলাও আছে, পোড়া মশলা। তো আমি তার আগে হচ্ছে বেগুন ভাজি করে নিয়েছিলাম, এই জন্য হচ্ছে একটু তেলটা পুড়ে গিয়েছে। তো এখানেই দিয়ে দিলাম, যেহেতু একই সাথে রান্না করছি আর আলাদা করে পাল্টাইনি। তো আমি সব মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিব না, যে মশলার পানি আছে সেই পানি দিয়ে তরকারিটা রান্না করে নিব। আর মাংস থেকেও কিন্তু পানি বের হবে। মাংসটা যেহেতু আমি হচ্ছে ধুয়ে ঝাড়া দেইনি, জাস্ট পানি থেকে উঠিয়ে দিয়েছি, তো এখান থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। ঢেকে দিলেই কিছুক্ষণ পরেই বোঝা যাবে যে কতটা পানি বের হয়েছে। তো এটা কিন্তু আমি কষিয়ে কষিয়ে রান্না করে নেব, আর এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। যে পানিটা বের হবে এক্সট্রা করে আসলে দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি মুরগির মাংস এইভাবেই রান্না করি, এক্সট্রা করে পানি দিয়ে রান্না করি না। তো আমি এখানে হচ্ছে পোলাও বসানোর জন্য আরেকটা বড় প্যান বসিয়ে দিয়েছি। যেটা রান্না করলাম তরকারি সেটা হচ্ছে এক সাইজ ছোটো, আর এটা একটু বড়, সবার বড়টা। তো এটা আজকে ফার্স্ট রান্না করতেছি। আমার যেহেতু আরও বড় ফ্রাই প্যান আছে, তো এই জন্য সেগুলোতেও করা হয়ে হয়। তো এটা আর কখনো করা হয় নাই। তো আজকেই ভাবলাম যে যেহেতু এটা কখনো করি নাই, পোলাও রান্না করব, তো এটাতেই করি। আমি অন্য যে কোনো তরকারি বলেন বা যাই বলেন, আমি কিন্তু যে নর্মাল যে কড়াইগুলো ওগুলোতেই করতে পছন্দ করি, কিন্তু পোলাওটা আমি হচ্ছে ওগুলোতে করতে পারি না। পোলাও রান্না করার জন্য আমার হচ্ছে এই ননস্টিকেরটা লাগবে, তাছাড়া হয় না, মানে পারি না ভালো আর কি, তো লেগে যায়। অনেকে হচ্ছে রান্না করে লাগে না, কিন্তু আমি যদি ননস্টিক ছাড়া পোলাও রান্না করতে যাই অর্ধেক হচ্ছে তলায় লেগে থাকবে, এই জন্য পারি না। তো ননস্টিকে রান্না করার চেষ্টা করি পোলাওটা, পোলাও বিরিয়ানি এগুলো। তো আমি হচ্ছে পেঁয়াজ আর গরম মশলা ভেজে আর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি যতটুকু লাগবে, একবারে বুঝে, মানে অনেকটুকু পানি দেওয়া যাবে না, বুঝে শুনে দিতে হবে, তাহলে আর কি ঠিকঠাক মতো হবে। আর পোলাওয়ের পানিটা বেশি হয়ে গেলে একদম নরম হয়ে যায়, আর কম হয়ে গেলে তো ওটা চাল থাকে, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া ঠিকও না। শক্তর থেকে নরম খাওয়া ভালো, কারণ নরমটা খেলে কোনো ক্ষতি নাই, হয়তো খেতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু শক্তটা খেলে অনেক ক্ষতি হতে পারে। তো এই জন্য আমি চেষ্টা করি সবসময় যেন শক্ত না হয়ে নরমই হয়। তো আজকের পোলাওটা ঝরঝরাই হয়েছিল। আর এদিকে আমি তো মুরগির মাংসটা কষিয়ে দিচ্ছিলাম একটু পরপর, দেখেন কতটা পানি বের হয়েছে। তো ব্যাপার না, এই পানি দিয়ে সেদ্ধ হয়ে যাবে।
আর মুরগির মাংসের ঝোল আমার একেবারেই পছন্দ না, তো আমি পানিটা কিন্তু শুকিয়ে নেব। আর লাস্টে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি, যেহেতু পোলাও দিয়ে খাবো। আর গরুর মাংসটা করি নাই, তার কারণ আমার প্রচুর অ্যালার্জি হচ্ছে। চিংড়ি খেয়েছি লাস্ট কয়েকদিন টানা, এই জন্য মানে অ্যালার্জির এত সমস্যা হচ্ছে, ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, এই জন্য আর গরুর মাংস নামাবো না। আজকে মুরগি দিয়ে বেগুন ভাজা, ডিম এগুলো দিয়ে চালিয়ে দিব পোলাওটা। তো আমি আসলে আমার মন মতোই রান্না করি, যেটা রান্না করি সেটাই খায় আমার হাজব্যান্ড, যেহেতু ও একলা মানুষ, বাচ্চা তো বাচ্চার খাবার দাবার তো আর আমাদের সঙ্গে মিলে না, ওকে তো আলাদা করে দেওয়াই লাগে। তো যাই হোক, আমার ছোট্ট সংসার এভাবেই চলে যায়। আসলে যখন বাড়ি যাই তখন শ্বশুর শাশুড়ির পছন্দ মতো রান্না করি, তারা যেভাবে খেতে চায়। আর যখন খুলনা চলে আসি তখন আবার আমার মতো। তো এইভাবেই আর কি কথা বলতে বলতে কিন্তু আমার পোলাওটা হয়ে গেছে। লাস্টে কিন্তু আমি ঘি আর চিনিও দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি। কিশমিশ ছাড়া তো পোলাও আমি চিন্তাই করতে পারি না, ভালো লাগে না খেতে। এই যে এত কম রান্না করেছি এটাও কিন্তু থেকে যাবে। আসলে খুব বেশি আমাদের পোলাও মাংস এগুলো খাওয়া হয় না।